আসলে আজকে একটা প্রশ্ন ছিল আমাদের, আমাদের গোটা দেশের যত বিড়ি শ্রমিক আছেন সেই বিড়ি শ্রমিকের অর্ধেকের বেশি হচ্ছেন পশ্চিমবঙ্গে এবং চার ভাগের এক ভাগ, ওয়ান ফোর্থ হচ্ছে একটি মাত্র জেলায় মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদে বিড়ি শ্রমিকদের জন্য কেন্দ্রীয় সরকারের একটা হাসপাতাল আছে, বিড়ি হাসপাতাল তারাপুরে। এই তারাপুরে পঁয়ষট্টি বেডের হাসপাতাল। এই হাসপাতালটির ভয়ানক অবস্থা। তো এটা স্ট্যান্ডিং কমিটিতে উঠেছিল, স্ট্যান্ডিং কমিটির রিপোর্টেও সেই হাসপাতালের ডিটেলস বেরিয়েছে। এবং আজকে আমার একটা প্রশ্ন ছিল, আনস্টার্ড কোয়েশ্চেন, সেই প্রশ্নে আমি এই হাসপাতাল সম্পর্কে ডিটেল চেয়েছিলাম। তো দেখছি যে স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট যা এই সপ্তাহেই পেশ হয়েছে, গত সপ্তাহে কদিনের মধ্যে, সেই রিপোর্টে যা রিপোর্টে যা লেখা হয়েছে আর আজকে যা সরকার যা উত্তর দিচ্ছে দুটোর কোনোটাই মিলছে না। স্ট্যান্ডিং কমিটির রিপোর্টে ছিল যে মেডিকেল অফিসার এবং স্পেশালিস্ট মিলিয়ে বারোটা পোস্ট, তিনজন আছেন আর বাকি নটা পোস্ট খালি। আর আজকের উত্তর বলছে পাঁচজন মেডিকেল অফিসার আছেন। স্ট্যান্ডিং কমিটির রিপোর্টে কদিন আগে বলা হচ্ছে তিনজন ডাক্তার আছেন, আর আজকে বলছে পাঁচজন আছেন। আদপে ওই ওই রিপোর্ট অনুযায়ী নটা পোস্ট ভ্যাকেন্ট। বারো নার্সটা যা বলেছেন, নার্স আজকের রিপোর্টে একই আছে। টেকনিশিয়ান, ওই স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট বলছে ল্যাব টেকনিশিয়ান নেই, ভ্যাকেন্ট, স্যাংশন পোস্ট একটা ভ্যাকেন্ট, অথচ আজকের রিপোর্টে বলা হচ্ছে টেকনিশিয়ান আছে। ওটি অ্যাসিস্ট্যান্ট নেই। মানে আমরা আজকে রিপোর্টটা দেখবার পর বুঝে উঠতে পারছি না যে লেবার একটা যে রিপোর্ট দিয়েছে, মানে স্ট্যান্ডিং কমিটির যে রিপোর্ট পেশ হয়েছে, পার্লামেন্টে পেশ হয়েছে, সেখানে একরকম তথ্য রয়েছে আর আজকে মন্ত্রী সম্পূর্ণ অন্যরকম তথ্য দিচ্ছেন। এবার কোনটা ঠিক? আদপে পঁয়ষট্টি বেডের ওই হাসপাতাল ধুকছে, বিড়ি শ্রমিকদের জন্য হাসপাতাল, আর অথচ কেন্দ্রীয় সরকার স্ট্যান্ডিং কমিটিতে লেবার স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট একরকম কথা বলছে, সেখানে বলা হচ্ছে ডাক্তার রয়েছেন পাঁচজন, তিনজন, পোস্ট হচ্ছে নটা ফাঁকা রয়েছে, আর আজকের উত্তরে মন্ত্রী বলছেন যে ডাক্তার রয়েছে পাঁচজন। আমরা বুঝে উঠতে পারছি না যে কোনটা ঠিক কোনটা বেঠিক।